আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। Sabbir HS Facebook পেজটিতে যারা আপনারা সংযুক্ত রয়েছেন তাদের প্রতি অবিরাম ভালোবাসা, পাশাপাশি আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা, দোয়াটুকু সবসময় থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিও শুরুর ধাপটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন সম্পূর্ণ ভিডিওটা কি হতে পারে। যে জেলাতে এত সুন্দর জমজমাট একটি খেলার আয়োজন করা হয়েছে সে জেলাটি নিয়ে হয়তো অনেক কিছু বলা যায়, তবে এতটুকু বলার মতো অধিকার হয়তো আমার নেই। যতটুকু পারি আপনাদের সম্মুখীন সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলে আসুন মেইন পয়েন্টে। মেইন পয়েন্টে আসতে হলে অবশ্যই আমাকে শুরু থেকে বলতে হবে, বাংলাদেশের মাঝে অন্যতম মনোমুগ্ধকর সুন্দর পরিবেশের একটি জেলা, সেটি হচ্ছে গাজীপুর জেলা। গাজীপুর জেলার এত সুন্দর সুন্দর ভিউ যদি নিজ চোখে না দেখেন তাহলে কখনোই আপনার মন মানসিকতা ভালো হবে না। আপনি যে জেলারই হয়ে থাকেন না কেন, গাজীপুর জেলার মনোমুগ্ধকর পরিবেশের সুন্দর সুন্দর ভিউগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। বাংলাদেশের অন্য কোনো জেলা থেকে যদি গাজীপুর এবং ময়মনসিংহ জেলার সুন্দর সুন্দর ভিউ এবং গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। তো আপনাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান, দোয়া, ভালোবাসাটুকু সব সময় থাকবে ইনশাআল্লাহ। এখানে জমজমাট খেলার যে আয়োজনটুকু আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুরের কাওরাইদ কে এন হাই স্কুল মাঠে। কাওরাইদ কে এন হাই স্কুল মাঠটিতে বিশেষ করে অনেক খেলাই হয়ে থাকে, সব থেকে বেশি হয়ে থাকে ফুটবল খেলা। আর এই ফুটবল খেলার মাধ্যমেই আরো জনপ্রিয়তা লাভ করে কাওরাইদ কে এন হাই স্কুল মাঠটি। পাশাপাশি অতীতে কাওরাইদ কে এন হাই স্কুল মাঠটিতে বিশেষ ব্যক্তিগণরাও আগমন করেছে। কাওরাইদ কে এন হাই স্কুল মাঠে প্রতি বছরে কম বেশি খেলার একটা আয়োজন করা হয়, বিশেষ করে বড় ধরনের একটা খেলার আয়োজন করা হয় ফুটবলের। তো এই জমজমাট ফুটবল খেলার গুরুত্বটা একসময় বেশি ছিল, এক পর্যায়ে তা বিলীন হওয়ার পথে, বিলীন হওয়ার আগ মুহূর্তে তা এখন চলমান রয়েছে। আশা করি এখন থেকে সবসময় তা চলমান থাকবে। বিশেষ করে কাওরাইদে যখন রফিকুল ইসলাম চেয়ারম্যান সাহেব ছিল তখন কিন্তু এই খেলার গুরুত্বটা অনেক বেশি ছিল। বর্তমান সময়টাতে আগের মতো গুরুত্ব নেই। তো আমরা সবাই আশাবাদী আগের মতো যেন সবকিছু ঠিকঠাক হয় আর কাওরাইদ কে এন হাই স্কুল মাঠে যে কোনো খেলা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। আপনাদের মাঝে কাওরাইদ কে এন হাই স্কুল মাঠে কে কে খেলা দেখেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। পাশাপাশি যারা সামনে খেলা দেখতে চান অবশ্যই অপেক্ষা করবেন, কারণ সামনে একটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সবাই সেই খেলাতে আসার জন্য চেষ্টা করবেন। সর্বশেষে খেলার আয়োজকদের কাছে আমার একটাই চাওয়া, কাওরাইদ কে এন হাই স্কুল মাঠে যেন এই খেলার ধারাটা অব্যাহত থাকে। প্রতি বছরে যেন কাওরাইদ কে এন হাই স্কুল মাঠে এরকম সুন্দর একটা খেলা উপহার দেওয়া যায়। সম্পন্ন এই খেলার আয়োজকদের কাছে আমার এই আহ্বানটুকুই। তো আপনারা মানুষের মন মানসিকতা ভালো রাখার জন্য যে কাজটুকু করে যাচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এত ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনাদের প্রতি আমার মন থেকে সম্মান, দোয়া, ভালোবাসাটুকু সব সময় থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমার এই সম্পন্ন ভিডিওটি যারা দেখেছে এবং কি দেখবে তাদের জন্য অবিরাম ভালোবাসা, দোয়া, সম্মানটুকু সব সময় থাকবে। যারা যারা আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, কদর করেন অবশ্যই Sabbir HS Facebook পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে।